প্লিজ ম্যাম, এবারের মতো সরি ম্যাম।
তোমার কি হলো সেটা আমার দেখার বিষয় না। বেয়াদবদেরকে কিভাবে আদব শেখাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এই ভিডিও সব ডিলিট করে দাও।
Okay ma'am. Ma'am delete করে দিয়েছি।
কি? তুই আমাকে জিজ্ঞেস না করে ভিডিওগুলো ডিলিট করে দিলি?
কি করব, উনি তো বললো ভিডিও ডিলিট করতে, আর গাড়ি তো ওনারই, তাই না?
তো ক্যামেরা তো আমার, তুই আমাকে না জিজ্ঞেস করে ভিডিও কেন ডিলিট করলি?
এক্সকিউজ মি, আমার কোম্পানিতে তোমাকে জব অফার করলে তুমি কি করবে?
ইয়েস ম্যাম, অবশ্যই, কেন না।
ওকে, তোমার কাজটা হবে আমার কোম্পানিতে প্রোডাক্ট শুট এবং প্রমোশন করা, আর স্যালারি হবে 50,000 টাকা।
ম্যাম 50,000? ম্যাম আমি রাজি।
এই যে আমার কার্ড, দেখা করো।
Okay ma'am.
Ismail, উনি তোমাকে জবের অফার করলো আর তুমি রাজি হয়ে গেলে?
হ্যাঁ কেন না, আর আমার তো একটা জব প্রয়োজন, তাই না?
তুমি জব করবে আর আমার ভিডিও শুট কে করবে?
তোমার ভিডিও কে শুট করবে সেটা আমি কি জানি? তুমি হচ্ছে ফেমাস পারসন, কত মানুষ তোমার পিছনে আছে তোমার শুট করার জন্য। এতদিন আমি তোমার জন্য যেটা করেছি।